একটি ভুল সিদ্ধান্ত পৃথিবী ঢুকে পড়তে পারে যুদ্ধে। বর্তমানে যে যুদ্ধ চলছে সেটি আর দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ নেই। এই যুদ্ধের প্রভাব পড়ছে জ্বালানি, খাবার, এমনকি আমাদের দৈনন্দিন জীবনেও। ইতিহাস বলে, বড় বড় যুদ্ধ কখনো হঠাৎ শুরু হয় না, ছোট আগুন থেকেই জন্ম নেয় ভয়ঙ্কর দাবানল। বিশেষজ্ঞদের মতে, যদি আরও কয়েকটি শক্তিশালী দেশ এই যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে আর নিয়ন্ত্রণে থাকবে না। এই যুদ্ধ কি থামবে, নাকি পৃথিবী দেখবে তৃতীয় বিশ্বযুদ্ধ?